আচ্ছা, আজকে হচ্ছে পঞ্চম শ্রেণীর একশো একুশ পৃষ্ঠার অনুশীলনী এগারো ক এর নয় নম্বর প্রশ্নের সমাধানটি করব। তো প্রথমে প্রশ্নটা পড়ি। একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? আচ্ছা, আট দিনে যে পানি ব্যবহার করে সেটা হচ্ছে লিটারে দেওয়া আছে। আমাদের কাছে গড়ে কতটুকু পানি ব্যবহার করে সেটা আমাদের কাছে কিসে চেয়েছে? ডেসিলিটারে চেয়েছে। তাহলে গড় আমরা যে কিন্তু এর আগেও যে হচ্ছে কিছু অঙ্ক করেছি, গড় চাইলে কিন্তু সেই সংখ্যাটা দিয়ে মানে হচ্ছে যত দিনের গড় চেয়েছে সেটা দিয়ে আমরা হচ্ছে টোটাল সংখ্যাটাকে ভাগ করলেই পাওয়া যাবে। তারপর ভাগ করার পরে সেটা থেকে আমরা হচ্ছে ডেসিলিটারে যাব। তাহলে আমরা হচ্ছে খুব সহজে লিখি, এটা খুব সহজ এবং ছোট একটি অঙ্ক। সো আমরা হচ্ছে লিখলাম আট দিনে পানি ব্যবহার করে বিশ লিটার, সুতরাং গড়ে এখানে গড়ে যখন চাবে গড়ে দিয়ে দিবা, কারণ হচ্ছে একদিনে দেওয়ার দরকার নেই। গড়ে চাইলে কিন্তু সবার মানে হচ্ছে প্রতিদিন সমানভাবে বোঝায়, প্রতিদিন সমান পরিমাণে কতটুকু পানি ব্যবহার করে সেটা গড়ে ব্যবহার করে বিশ ভাগ আট লিটার। তোমরা চাইলে এটা আলাদা রাব করতে পারো। আচ্ছা, এখানে দেখাই দিই, আট দুগুণে ষোলো বিয়োগ করলে চার। আচ্ছা, এখানে যেহেতু চারকে ভাগ করা যায় না, তাহলে আমরা এখানে একটা দশমিকের হেল্প নেব। দশমিক দশমিকের জন্য এখানে শূন্য, পাঁচ আটা চল্লিশ। তাহলে এই যে হচ্ছে দুই দশমিক পাঁচ, মানে দুই দশমিক পাঁচ লিটার পানি তারা হচ্ছে গড়ে ব্যবহার করে, দুই দশমিক পাঁচ লিটার। এবার আমাদের এইটাকে হচ্ছে কি লিটারে রাখতে বলেনি, রাখতে বলেছে কি ডেসিলিটারে। তো এখন আমাদের জানতে হবে এক ডেসিলিটার থেকে, আচ্ছা এটা যেহেতু লিটার আছে তাহলে আমরা জানি হচ্ছে এক লিটার সমান সমান কত ডেসিলিটার, সেটা কিন্তু অবশ্যই তোমাদের জানতে হবে। আমরা জানি এক লিটার সমান সমান এক লিটার থেকে সরাসরি কিন্তু ডেসিলিটারে যাওয়া যায়। এখানে আমরা তাহলে সাইড নোটে লিখি, এই সূত্রগুলো কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এক লিটার সমান সমান দশ ডেসিলিটার, সাইড নোট ক্লোজ করলাম। এবার হচ্ছে সুতরাং দুই দশমিক পাঁচ লিটার সমান সমান অবশ্যই কি হবে, এক লিটার যদি দশ ডেসিলিটার ডেসিলিটার হয়, এক লিটার সমান যদি দশ ডেসিলিটার হয় তাহলে দুই দশমিক পাঁচ লিটার অবশ্যই দশ গুণ বেশি হবে, দুই দশমিক পাঁচ গুণ দশ। খুবই সহজ এই অঙ্কটি, খুবই সহজ।
ডেসিলিটার। এটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে ধরো পঁচিশ, পঁচিশ দশে দুইশো পঞ্চাশ, মানে হচ্ছে একটা শূন্য থাকলে এটা শূন্যটা এভাবে বসে যাবে। এবার হচ্ছে দশমিকটা আমাদের ঠিক জায়গায় বসাতে হবে, তা নাহলে কিন্তু অঙ্কটি হবে না। দশমিক আছে এক ঘর পর, আমরা হচ্ছে এক ঘর পর মানে হচ্ছে শূন্যর পরে হচ্ছে দশমিক দিতে পারি। তাহলে আমাদের এখানে শূন্য, যেহেতু দশমিকের পরে শুধু শূন্য রয়েছে, এখানে আমরা চাইলেই শূন্য সহ দশমিক সহ কিন্তু ভ্যানিশ করে দিতে পারি, ঠিক আছে? তাহলে থাকবে কি পঁচিশ ডেসিলিটার। এটা কিন্তু উত্তর। তোমরা কিন্তু এখানে দশমিকটা শূন্যটা উঠাই দিলে কিন্তু অ্যান্সারটি, উত্তরটি খুব সহজ সুন্দর দেখা যায়। তাহলে এটাই কিন্তু উত্তর। আমাদের এখানে কিন্তু হচ্ছিল তোমার এগারো ক এর সকল সমস্যার সমাধান কিন্তু হচ্ছে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তোমরা হচ্ছে সকল অঙ্কগুলো দেখতে পারো। আর অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিও আপডেট পেতে, পরবর্তী গণিত সমাধান পেতে কিংবা যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু সাথেই থাকতে হবে। আর এই ভিডিওটিতে লাইক দিতে হবে এবং শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করেও কিন্তু হচ্ছে বন্ধুদের সহযোগিতা করতে হবে। আল্লাহ হাফেজ।